আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ঘাস বনে চায়না রিং জাল দিয়ে মাছ ধরা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর পাড়ে প্রচুর পরিমাণে ঘাস আছে এখানে, সেই ঘাসের ভিতরে চায়না রিং জাল বসিয়েছে। তো দেখবো যে সেই জালের ভিতরে কি কি মাছ আটকা পড়ছে। আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন।
হইবে না, বিশ্বাস হইবে না কথা।
আয় হায় বান্দরের মধ্যে
হাফ আছে একটা।
হাফ
ওই টানে ঢুকছে। কে একটা জম দেওয়া ঢুকছে।
এ রে, এটি লবি কিন মধ্যে
এটার মধ্যে দিয়ে দেন
গুইয়া মাছ দিয়ে ধরছে।
বেড়া
হাফটা কি আর
হাফ দেশ কামো দিব।
ধরে তো করে ঠিক অনেকটা দেখছি আমি, এটা যা দিয়ে নেই অর্ধেক থেকে
কেটে গেছে মরিয়ে ওই হাফ হাফ এটা আছে।
পুরো ভুঁইয়া মাছ না পাঙ্গাস মাছ? ভুঁইয়া মাছ।
তেলাপিয়া
ওই রাখ রাখ,
হাফ
এ কার কাটি ছবি তোল, কার কাটি ছবি তোল। এ
সব উঠছে। হ্যাঁ
এই ওই মাথায় আছে না,
এক দেড় কেজি বলে মাছ হবে সব কি আর এক দেড় কেজি
এক দেড় কেজি মাছ। মাছ নাই এটা।
কুড়ি মাছে মিলে দিলে
না না, না ওই একটা না, এই আবার উঠে দেবে। এই একটা দে।
সুন্দর চেহারা
দে দে দে
হাত দেখলে তার ভালো লাগে না। বুঝলাম তো দাদা, এটি মাছটি ধোয়া
ওইখান থেকে ফোন রে।
মাছ এটি দেখা কইবে খুশি যে হইব। ওই দ্বারা ইচ্ছি দেখে তো এত ধরছে।
হয়
হ্যাঁ
হ্যাঁ ঢুকতো না।
হয়,
এটা জালকার
বাবলু
ওই যে ভানি হোস পড়ছে। আরে মা বুদ্ধ,
হাতটা হালে দে
এটি বাবলুর বরে বাঁচতে দিবি বাইসা তাহলে দেখো দিয়ে আমাকে লাগে।
এ হাতটা ধরে নদী না, হাতটা হালা বেটা। ওই আরেকটা আছে, ওই ডরের ছোট বেদিসা চাচা।
ইয়াতে
তাই আরো আছে? ওরে বাবা, দুইটা তো হইছে এনে।
এবার তোর গায়ে পানি দেব।
মরি একা সাদে।
না না।
গেল কিন্তু আর হাত দিতে।
আগে দুই শরীরটারে পুরো ধুইতে হবে, আবার দেখতে হবে, পুরো রোদ দরকার। কাম কাজ যেরকম রোদ লাগে না, আমার কাছে লাগে।
ভাইয়া I I মাছ দিয়ে অন্য রয়েছে হ্যাঁ রে।
আচ্ছা ওইটা আইয়া পড়।